আসন্ন বিপিএলে আমরা খুলনা টাইগার্সের দেখার সম্ভাবনা আছে, কারণ এটা নাকি নিয়ে আলাপ আলোচনা চলতেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারতেছে যে বিপিএলের ষষ্ঠ দল দিতে চাইতেছে, অর্থাৎ বিসিবি অনেক আগে থেকে এই দলটা দিতে চাইতেছে। তো এই দলটা শুনছি নাকি যদি ফরচুন বরিশালকে রিকোয়েস্ট করবে, তারা যদি না আসে সেক্ষেত্রে খুলনা বা কুমিল্লা বা বরিশাল যাদের যে কোনো একটা দল দেবে। আর যদি কোনো ফ্রাঞ্চাইজি রাজি না হয় সেক্ষেত্রে বিসিবি ষষ্ঠ নম্বর দল অর্থাৎ 6 নম্বর দল নিয়ে বিসিবি টিম গঠন করবে। তো সেইখানে এখন পর্যন্ত জানা মতে যে অর্থাৎ বিসিবি ফরচুন বরিশালকে বলছে, কিন্তু ফরচুন বরিশাল আসতে চাইতেছে না। আর বরিশালে ছিল আকাশবাড়ি হলিডে, তাদের আগে থাকতেই বাদ পড়ছে, কারণ তাদের টাকা পয়সার সমস্যার কারণে তারা সম্পূর্ণ বাদ, তাদেরকে নিচ্ছে না। তবে এইখানে কুমিল্লা আর ছিল খুলনা টাইগার্স, এদেরকে সম্ভাবনা রয়েছে। তবে আশানুভব বা দেখা যাইতেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে খুলনা টাইগার্সের দল দেওয়ার সম্ভাবনা বেশি বা খুলনা টাইগার্স দল নিতে পারে, এই সম্ভাবনাই সব থেকে বেশি। কারণ হচ্ছিল আপনি দেখেন যে বিগত দিনে ফরচুন বরিশাল তো অবশ্যই দিতে চাইছে, ফরচুন বরিশাল যেহেতু আসতে চায় না, খুলনার যে টাইগার্স, খুলনা টাইগার্সের যে দলের যে মালিক তার সাথে বিপিএলের যে সম্পর্ক আমার মনে হয় আহামরি যে ভালো মানে খারাপ সম্পর্ক ছিল তাও না, কারণ হয়তো বা কিছু টাকা লেনদেন নিয়ে একটু সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু তাদের দলটা বাদ পড়ছে বা খুলনা টাইগার্স বাদ পড়ছে। আশা করি মালিক যদি ওইটা ঠিক করে নেয় সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠ দলটা খুলনা টাইগার্স পাইতে পারে, এটা আপনারা কনফার্ম হয়ে যাইতে পারেন। কারণ যেহেতু ষষ্ঠ দল দেবে আর তা নাহলে বিসিবি দল নেবে, এটাও কনফার্ম হবেন, কারণ ষষ্ঠ দল নিয়েই সম্ভবত বিপিএল গঠন করবে। আর যারা বিপিএল খেলা দেখবেন বা বিপিএলকে যারা অবহেলা করতেছেন যে 5টা দল নিয়ে বিপিএল গঠন করা উচিত ছিল না, এই তালিকায় আমিও ছিলাম, কিন্তু আসলে এখন বুঝতেছি যে এই কথাটা আমার বলা সম্পূর্ণ ভুল ছিল। কারণ ছিল আপনারা এই বছর বিপিএল খেলা দেখলে বুঝতে পারবেন যে বিপিএল খেলাটা কতটা উন্নতি হইতে যাইতেছে। কারণ হচ্ছিল আপনি দেখেন ঢাকা ক্যাপিটালস বিদেশি কিছু প্লেয়ার আনতেছে যারা কখনোই আমাদের লিগে বা বিপিএল লিগে কখনোই খেলে নাই, সেইখানে ঢাকা ক্যাপিটালস তাদের সাথে কথা বলতেছে। তারপরে ছিল আপনার সিলেট দেখেন, রংপুর দেখেন, বরিশালের যে প্লেয়ারগুলো ছিল বেশিরভাগই রংপুর নিয়ে নিছে। তারপরে ছিল আপনার যে সিলেট টাইটান্স, তারা কিন্তু খুব ভালো একটা কামব্যাক দেখতে পাচ্ছে, মঈন আলীকে আনতেছে, মোহাম্মদ আমিরকে আনতেছে, ফারহানকে আনতেছে, তারপরে ছিল আপনার একটা অর্থাৎ নিশানাকা ওদের আনতেছে, কুশল মেন্ডিস, এরা কিন্তু বরিশালে মানে অর্থাৎ সিলেটের হয়ে খেলার সম্ভাবনা আছে। তবে আশা করি এই বছর একটা ভালো একটা বিপিএল দেখতে পারবে সবাই। আর এইখানে বিপিএল এবছর হইতেছে নিলামে, সম্পূর্ণ নিলামে। আগে কিন্তু প্লেয়ার ড্রাফট ছিল, এবার কিন্তু সেটা নাই, সম্পূর্ণ নিলামে। যেখানে বাংলাদেশি প্লেয়ারের ক্ষেত্রে ছিল এ ক্যাটাগরি সর্বনিম্ন 50 লাখ টাকা, প্রত্যেক টান প্রতি 5 লাখ করে বাড়বে। অর্থাৎ এক একজন যখন দল প্লেয়ারটাকে নিতে চাবে এক একজনে 5 লাখ করে বাড়বে, অর্থাৎ 55, 60, 65 এরকম করে বাড়বে। আর বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে $3500, সরি $35,000, যেটাও কিনা 5,000 করে বাড়বে, $5,000 করে বাড়বে। তো আশা করি এবছর বিপিএল একটু ঝাঁকজমকভাবে হবে, আর এবছর বিপিএল একটু সুন্দরভাবে হবে। তবে ষষ্ঠ দল আসলে সব থেকে ভালো হবে যে বিপিএলটা একটা আরও বেশি ঝাঁকজমক হবে বা লং টাইমের জন্য একটা বিপিএল হবে। আশা করি ষষ্ঠ দল হিসেবে খুলনা টাইগার্সকে আমরা দেখতে পারবো।